হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে বলো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর এই জাস্ট আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা। চা খেলাম, চা খেয়ে নিয়ে বসে গেছি হচ্ছে তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করতে। কারণ কালকে এটা কোনো ঠিক ছিল না যে যাবো যাবো বলছিলাম, কিন্তু কবে যাবো সেটা শিওর জানতাম না। তো কালকে গেছি একটু কেনাকাটা করতে, আমি আর মেয়ে বেরিয়েছিলাম। অনেক কিছু এখনও বাকি আছে, ভুলে গেছি, কারণ কালকে বেরিয়েছি যখন তখন প্রায় ছটা দশ পনেরো নাগাদ হয়ে গেছে সন্ধ্যাবেলা। তো সব কেনাকাটা কমপ্লিট হয়নি, তো যেগুলো কেনাকাটা হয়েছে মোটামুটি দরকারি বেশিরভাগটা হয়ে গেছে, তো সেইগুলোই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। কালকে বেরিয়ে যে ভিডিও করব সেটা পাইনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল রাস্তায়। কারণ আজকে হচ্ছে শিবরাত্রি, আজকের কী বার? বুধবার, আজকে শিবরাত্রি। তো এই কারণের জন্য লোক বেরিয়েছে প্রচুর কেনাকাটা করতে, আর আমরাও বেরিয়েছি সব জিনিসপত্র কেনার জন্য। থাক, বের করিস না। এবার যে কটা কেনাকাটা হচ্ছে প্রচণ্ড হাতে চুলকাচ্ছে, আমার আবার ডাস্ট অ্যালার্জি হয়। তো ডাস্টটা এলো কোথা থেকে? এখন তো ঘুম থেকে উঠলাম, কেমন হয়ে গেল। তো যে কটা কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো কী কী কিনেছি দেখা যাবে। এক একটা ব্যাগে অনেক কিছু আছে, একটা দুটো আর হচ্ছে এই একটা। তো বলেছিলাম যে আমি ফার্স্ট পেমেন্ট পেলে ঠাকুরের পুজো দেবো আর সবাইকে একটা করে কিছু কিছু গিফট দেবো। মানে খুব একটা বেশি তো পাইনি, যেটুকু পেয়েছি মোটামুটি দিয়েছি। আর এখনও যাওয়ার আছে, পুজো দিতে যাওয়ার আছে, মানে যাবো হচ্ছে দক্ষিণেশ্বর যাবো, মায়াপুর, এগুলো হচ্ছে যাবো। তো এই কারণের জন্য বেশি আর এ করলাম না। তারপর মোটামুটি যদি হয় পরে পরে তো দিতে তো পারবো। আরও গরম লাগছে। তো চলো কী কী কিনলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে। তা ফার্স্ট শুরু করি হচ্ছে, আমি আমি কিন্তু আমারটা আমি কিনিনি, এটা কিনে দিয়েছি হচ্ছে ওর বাবা কিনে দিয়েছে, ঠিক আছে? প্যাকেট ছিঁড়ে যাবে, প্যাকেটটা হাত দিবি না, হাত দিবি না, ওরম থাক। ফার্স্ট হচ্ছে মেয়ের একটা জামা, কি বলতো ওর আচ্ছা পিড়িটা হারালে হবে না। ওর হচ্ছে উম উল্টো দিক দিয়ে খুললাম। ওর হচ্ছে একটা ওর যে কোনো ফ্রক জামা, ও ফ্রক জামাটা বেশি পছন্দ করে। তো ফ্রক জামাগুলো এত ও মানে বড় হয়ে যাচ্ছে, বডিতে না টান ধরে যাচ্ছে। আর এক একটা ফ্রক জামা মোটামুটি ষোলো সতেরো দু হাজার না হলে ফ্রক জামা হয় না, আর কয়েক মাস পরার পরেই ছোট হয়ে যায়। এই কারণের জন্য প্যাকেটটা ছিঁড়ে যাবে। হ্যাঁ, তো এই কারণের জন্য ওকে ফ্রক জামাটা আমি এ করলাম না। তো আমি ভাবলাম যে এই গরম পড়ছে এখন মোটামুটি এইরকম ধরনের, ও বেশিরভাগ এখন ওয়ান পিস পরাচ্ছি, আমারও ভালো লাগে, আর ওয়ান পিস হলে আমিও পরতে পারবো, এই একটা ব্যাপার। উড়ে যাচ্ছে গো, ফ্যানটা অফ করি, প্রবলেম হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে একটা ওয়ান পিস, কালারটা দেখো কত সুন্দর। এটা কিন্তু এই আকাশি কালারের সঙ্গে না এখানে হোয়াইট আছে আর হচ্ছে গোল্ডেন কালারের কাজ আছে। এটা ওই তুঁতে নয়, ওই আকাশি মতন, খুব সুন্দর। এরকম কলার দেওয়া, দেখো কলার দেওয়া। আর এই হাতাটা হচ্ছে হবে থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার হচ্ছে না ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা। আর এই হচ্ছে লেন্থটা হচ্ছে হাঁটুর একটু নিচ পর্যন্ত হবে, হাঁটুর নিচ পর্যন্ত হবে। আর ওয়ান পিস তো এরকম, আর এরকম একটা বেল্ট দেওয়া, খুব সুন্দর, আমিও করতে পারবো। এটা হচ্ছে আমারও হয়ে যাবে, ওই জন্য আমি নিলাম ওয়ান পিস। যাই হোক, ওটা একটা হলো। আর হচ্ছে এটা আমার শাড়ি, যে শাড়িটা আমি আমার টাকা দিয়ে কিনে নিই, এটা কিনে দিয়েছে হচ্ছে ওর বাবা। আমার ঢাকাই জামদানি কটা আছে, হলুদ, লাল, আর একটা হচ্ছে গোলাপি, হলুদ লালে আছে, মানে অনেক কটা, প্রায় পাঁচ ছটার বেশি হবে, সাদা সবই আছে। এবার না লাল কালারটা এমনই, লালটা একটু নেতা মতন হয়ে গেছে। এবার আমার ইচ্ছা আছে আমি যাব হচ্ছে দক্ষিণেশ্বর, ইচ্ছা আছে পরবো। বললাম তো আমার একটা লাল ঢাকাই জামদানি লাগবে, ভাবতে ভাবতে নিয়েই নিলাম। এর ভিতরে সাদা প্লাস্টিকটা দেওয়া আছে বলে, কাগজটা দেওয়া আছে বলে তোমরা বুঝতে পারছো না, কাজটা খুব সুন্দর কিন্তু। দাঁড়াও, ওর বাবা দিয়েই দিল, বলে যে নিয়ে নাও নিয়ে নাও, জোর করে দিয়ে দিল, বলার সঙ্গে সঙ্গেই দিয়ে দিল। আমার পছন্দ হয়েছিল না একটু সেই সিল্ক, কি সিল্ক বলে ওইগুলো, আর পার্পেল কালারের খুব সুন্দর। কিন্তু ওইগুলো কী বলো তো, এক কোনো অনুষ্ঠান বাড়ি, ধরো অন্নপ্রাশন বাড়ি, বিয়ে বাড়ি, এইগুলোতে যায়। তো ভাবছি এখন এখন ভাবলাম যে এখন তো ওটা এই মুহূর্তে দরকার লাগবে না। আর ওই শাড়িগুলোর দামও কম ছিল, ওইগুলো ছিল সাড়ে আটশো নশো টাকার মধ্যে হয়ে যেত, হাজার টাকার মধ্যে। তাই এটা পড়লো বারো না তেরোশো টাকার মতো পড়লো ঢাকাই জামদানি। দাঁড়াও তোমাদেরকে না কাগজটা সরিয়ে দেখায়, এই দেখো খুব সুন্দর হয়েছে। আমি সফট ঢাকাই নিইনি, সব ঢাকাইটা না কেমন ধরনের যেন নেতা মতন, কিন্তু কি ওটা সবসময়ের জন্য এটা থাকতো। এটা পুরো একদম কাজ ভর্তি, ঢাকাই জামদানি এমন এক শাড়ি না, পুরো একদম কাজ ভর্তি, কোমরের কাছে একটু কম, কাজ ভর্তি। ঢাকাই জামদানি শাড়িটা এতটা সুন্দর, মানে এতটাই ভালো লাগে। এটা কত পুরানো শাড়ি বলো, কত আগেকার, এতটা সুন্দর শাড়ি সবসময় যেন ভালো লাগে। পুজো দিতে যাওয়া বলো, সকালে বিয়ে বাড়ি সকালের টাইমে, অন্নপ্রাশন বাড়ি, সব এতে পরা যায়। তো ওর বাবার পছন্দ খুব হলুদ, বলে হলুদ নাও হলুদ নাও। এবার কী বলতো, আমি একটা ভাবনা চিন্তা করে কিনছি যে আমি একটু ঠাকুরের পুজো দিতে যাবো বলেই আমি হচ্ছে নিচ্ছি ঢাকাই জামদানিটা, যার জন্য লাল। হলুদটাও ভালো লাগছিল, নিয়ে নিলে হতো। হলুদ আছে, হলুদ আমার প্রচুর শাড়ি আছে, হলুদটাও ভালো লাগছিল, লাল ব্লাউজ দিয়ে পরলে ভালো লাগতো। কিন্তু মানে ব্যাপারটা হচ্ছে ভাঁজ করবো কি করে, যা সব তো ঘেঁটে গেল গো। ঠিক আছে, এখন রাখি। এই হচ্ছে আমার লাল ঢাকাই জামদানি, খুব সুন্দর। এবার দাঁড়ান করিস না। আর হচ্ছে ভাইজির জন্য ওর প্রচুর জামা কাপড়, ওর একসঙ্গে অনেক কটা পুজোর সময় টময় জামা হয়ে গেলে, বাচ্চা মানুষ বড় হয়ে গেলে জামাগুলো ছোটো হয়ে যায়। তো ওকে পুজোর সময় দিয়েছিলাম জুতো, ভাবলাম যে একটা জুতো পামশু আছে আর একটা এ জুতো, তো ওই জন্য ভাবলাম যে তাহলে আরও একটা জুতো দিয়ে দিই। তো ওর আগেরটা দিয়েছিলাম একদম স্লিপার টাইপের, ওই জন্য হিল পছন্দ করে ও আবার, তো একটু হিল জুতো দিলাম। দেখো জুতোটা কি সুন্দর হয়েছে, তিন নম্বর জুতো, ঠিক আছে তো পায়ে ঠিক হবে। চার নম্বরটা যা বের করেছে আমার মেয়ের পায়ে হয়ে যাবে। দেখো তিন নম্বর জুতো, শ্রীলেদার্সের জুতো। আর আমার শ্রীলেদার্সের জুতো আমার এত ভালো লাগে, গেলে আমার দরকার না লাগলেও আমি নিয়ে নিই, এমন একটা অবস্থা। আমার খুব ভালো লাগে, মডেলগুলো ভালো লাগে। ওই জুতোর কালারটা হচ্ছে তিনটে কালার দিয়ে বানানো। আগেরটা দিয়েছিলাম হচ্ছে পেস্তা কালার। দে খুলিস না থাক, একটু এরকম হিল টাইপের। এই হলো ওর জুতো গেল। এবার হচ্ছে একটা শার্ট, একটা শার্ট হোয়াইটের মধ্যে ব্লু আর গ্রিন কালার দিয়ে চকচক কাটা। এটা হচ্ছে দেব বৌদির ভাইকে, নিখিল, ঠিক আছে। ওই যে বলেছি ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি হচ্ছে ইয়ে ছিঁড়ে যাবে, এমন করিস না, গিফট সবাইকে দেবো। তাই এবার সবাইকে দিতে গেলে ওই টাকায় কোলাবে না, তো মোটামুটি মেয়েকে, ভাইজিকে, নিখিলকে এইরকম এই দিচ্ছি। আর তারপর ঠাকুরের পুজো টুজোগুলো দিলাম, আর পরে পরে ফেলে আবার দেবো সবাইকে।
মায়ের জন্য জুতো দেখতে গেছিলাম, এবার মায়ের যতবার জুতো দিই না মানে ঠিকঠাক যেন বিয়ে হয় না, জুতো জিনিসটা এমন পরে পরে তো দেখে নিতে হয়, তবুও যা দিই মা পরে। তো এবার ভাবলাম যে আর ঠিক মতো পছন্দও হলো না, কালকে অনেকটা রাত হয়ে গেছে। এবার মা যে ধরনের জুতো পরবে মানে একটু স্লিপার চটি টাইপের, সেই জুতোগুলো আমি দেখছিলাম, অনেকটা রাত হয়ে গেছে, দোকান বন্ধ হয়ে যাচ্ছিলো। সাড়ে নটার সময় দোকান বন্ধ হয়ে যায়, আমরা বেরিয়েছি ওখান থেকে নটা দশ পনেরো নাগাদ। ফুল স্লিভ এই একটা হচ্ছে তা ওর শার্ট, মা এগুলো ঘাঁটবি না, থাক ওরকম। তারপরে কিনলাম হচ্ছে চুড়ি, খুব সুন্দর দেখতে। এখন না পরে না, সবসময় এটা পরলে হাতে ছড়ে যাবে, কোথাও গেলে টুকটাক পরবি, পরে খুলে রাখবি। সবসময় ওই হাতে ব্রেসলেট আর রূপোর জিনিস পরিয়ে রাখে। তো এই হচ্ছে চুড়ি, কি সুন্দর, পুরো সেই বালা স্টাইলের, বালার মতন দেখতে। দেখো, দাঁড়া দেখা দিচ্ছি, দেখো বালা। তো এই যে বলগুলো না, বলগুলো ঘোরে, খুব সুন্দর। মানে ওই লোহার থাকমা বের করিস না, আমি বলছি তো বারবার যে প্যাকেট প্যাকেট নষ্ট করিস না, লোককে দিতে গেলে এরকম ভাঙাচোরা করে দেয়। তো এটা লোহার মতো, অনেক রকমের চুড়ি, অনেক রকমের চুড়ি। তো এটা না এক একটা হচ্ছে এরকম লোহার মতন পরা যাবে। কেন তোর জন্যই তো কিনেছি, দু হাতে দুটো পরা। এই হচ্ছে লোহার মতন পরা যাবে, দেখো কি সুন্দর। চারটে চুড়ি, চুড়ি দুটো নিয়েছে হচ্ছে আশি টাকা, নিয়ে গুছিয়ে রেখে দে। এখন পরিস না, বলছে না হাত ছড়ে যাবে। তারপর এই হচ্ছে কিনেছি হচ্ছে রুমাল। আমার ঘরে আমি দশ থেকে পনেরোটা রুমাল রেখে দিই, কারণ আমি যখনই বেরোই না আমি ম্যাচিং করে করে এই যে সুতির যে রুমালগুলো আমি তলে ইউজ করি না, সুতির যে রুমালগুলো হয় আমার দশ থেকে পনেরোটা রুমাল আছে। আমি ওই যেখানে যাই মোটামুটি ম্যাচিং করে করে নিয়ে বেরোই, ছোট্ট ছোট্ট করে আগা থাকবে পার্সের মধ্যে, ঘামটাম টুকটাক মোছা। মেয়ে এমন ওই স্কুলে নিয়ে যাবে, নিয়ে গিয়ে একটা করে ফেলে আসবে, না তো কোথায় হারায়, একটাও রুমাল নেই। আর মোট আবার একটা রুমাল পড়ে আছে, একটা রুমাল পড়ে আছে। আর হচ্ছে আমি আমার জন্য নিলাম দুটো, একটা অরেঞ্জ আর একটা ব্লু, নেভি ব্লু, তো কেচে দেবো। আর মেয়ের স্কুলের জন্য ওর হচ্ছে এইরকম একটা পার্পেল একটা পিঙ্ক, এগুলো সব সুতি নিয়েছে। ওই স্কুলে ওই টিফিন টিফিন খাওয়ার পর হাত ধুয়ে মোছা, একটু ঘামটা মোছা, ঢুকিয়ে গেছে ওর মধ্যে। এই রুমাল কটা তুলে রাখ। এখনও পর্যন্ত আমার রান্না হয়নি, এই ছুটির দিন আছে, রান্না করে নেবো ওখানে ঠিক। মেয়ের হচ্ছে স্কুলের মোজা, সাদা মোজা, সেদিনে তাড়াহুড়ো করে একটা মোজা যে কোথায় হারিয়ে ফেলেছে জানি না, একটা আছে তো এই একটা মোজা কিনে আনলাম।
আর হচ্ছে দুটো গ্লাস, গ্লাস দুটো নেওয়া না আমার একটু লস হয়ে গেল। এরপরে রাত হয়ে গেছে না, দোকান সব উঠে গেছে। আমার সেটের আছে, তবু এই দুটো বেশ ভালো লাগলো, একদম সিম্পলের মধ্যে, আর এত হালকা, মানে তোমরা বুঝতে পারবে না যে কাঁচের গ্লাস না অন্য কিছু, কিন্তু কাঁচের না, কিন্তু কাঁচের দেখি কোনো মানে কিছু বোঝাই যাবে না, এত সুন্দর দেখতে। দেখো একদম সিম্পল, একদম এরকম সেট ছিল। সেট নিয়ে কি করবো, আমার সব সেট তোলা আছে, আমার এই দুটো একটা লাগে মাঝে মাঝে বেশ সুন্দর করে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া টাওয়া। সুন্দর গ্লাস দুটো আমার খুব ভালো লেগেছে। এবার লস হয়ে গেছে বলতে কি বলছে, যখন চলে আসছি তো সেই আমাদের ছায়সী গলিতে ওখানে দেখি না আরেকটা দোকান আছে, গায়ে গায়েতে কি সুন্দর ছোট্ট ছোট্ট গোল গোল এরকম চারকোনা আর সুন্দর ডিজাইন করা, বেশ সুন্দর দেখতে। সেইগুলো বেশ ভালো লেগে গেছিলো, কিন্তু কিছু করার নেই এখন। মাম গ্লাস দুটো ওখানে রাখা যাবে এখন? না আমি রেখে দেবো ওখানে থাক, ওই যে ওখানে। আবার এগুলোকে মুড়ে কীভাবে রাখবো। তো যাই হোক এখন এই দুটো নিলাম, আবার পরে নেব। এই হলো সব কেনাকাটা, সব শেষ তো? হ্যাঁ হয়ে গেল। হ্যাঁ তো এই করে কেনাকাটা করেছি। আর এখনও বাকি আছে বলতে কি একটা কালকে মনে পড়লো, আমি নিতে ভুলে গেছি, তো সেই জিনিসগুলোর জন্য আমার আবার একদিন একটু বেরোতে হবে। তো চলো আজকের এই কেনাকাটা। শাড়িটা আমার খুব ভালো লেগেছে, আর মেয়ের জামাটা আমার সব ঠিক আছে, এই গরম আসছে তো টুকটাক বেরোনো টেরোনোর জন্য ঠিকই আছে। তো চলো আজকে এত পর্যন্ত, তোমাদের কেমন লাগলো? বিশেষ করে আমার শাড়িটা আমার খুব ভালো লেগেছে, আর আমার লাল হলুদ এইসবের প্রতি আমার বেশি একটু টান, আর ঢাকাই জামদানি হচ্ছে লাল আর হলুদ হলে মানে পুরো একদম আমার কিছু বলার নেই। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।